Hello football fans, Copa America final দিয়ে শুরু করে কাতার বিশ্বকাপের ফাইনাল, প্রতিটি ফাইনালে স্কোর লাইনেই আর্জেন্টিনার একটি নাম কমন ছিল, সেটি হচ্ছে অ্যাঞ্জেল ডিমারিয়ার। দু হাজার একুশ থেকে দু হাজার বাইশের মধ্যে আর্জেন্টিনা মোট তিনটি আন্তর্জাতিক শিরোপার ফাইনাল খেলতে মাঠে নেমেছিল, যে তিনটি ফাইনালেই গোল করেছিলেন অ্যাঞ্জেল di maria. ক্লাব ও আন্তর্জাতিক পর্যায়ে সব শিরোপা জেতা এই ফুটবলার বর্তমানে নিজের কেরিয়ারের শেষ পর্যায়ে আছেন এবং ইউরোপীয় গণমাধ্যমগুলোর দাবি, চলতি মৌসুমে ইউরোপ ছেড়ে বাইরের কোনো ক্লাবে যোগ দিতে যাচ্ছেন অ্যাঞ্জেল di maria. গত বছরের জুলাইয়ে পর্তুগিজ জায়ান্ট ক্লাব বেনফিকায় এক বছরের চুক্তিতে যোগ দেন di maria. ইউরোপিয়ান ফুটবলে নিজের কেরিয়ারের শুরুটা বেনফিকা দিয়ে করেছিলেন অ্যাঞ্জেল di maria. দু হাজার দশ সালে এখান থেকেই তিনি রিয়াল মাদ্রিদে যোগ দেন। বর্তমানে অ্যাঞ্জেল ডিমারিয়ার পর্তুগিজ জায়ান্টদের সঙ্গে এক বছরের চুক্তি শেষের পথে। এই জুনেই ফ্রি এজেন্ট হয়ে যাবেন তিনি। নতুন করে আর বেনফিকায় চুক্তি নবায়ন না করলে ফ্রি এজেন্ট হিসেবে যে কোনো ক্লাবে যেতে পারবেন di maria. ফলে আসছে জুনে di maria ইউরোপ ছেড়ে বাইরের কোনো ক্লাবে পাড়ি জমাবে বলে জানাচ্ছে বিভিন্ন গণমাধ্যমগুলো। পর্তুগিজ গণমাধ্যমগুলোর দাবি, আর্জেন্টিনায় ফিরে যাচ্ছেন di maria, ফিরছেন তার শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালে। উনিশ বছর আগে তার পেশাদারি ফুটবলারের পথ চলাটা শুরু হয়েছিল এই ক্লাব দিয়েই এবং এই মৌসুম শেষ হলে সেখানেই ফিরে যাচ্ছেন di maria. শুধু তাই নয়, রোজারিও সেন্ট্রালের পর di maria কোথায় যাবেন তাও জানিয়েছে সংবাদ মাধ্যমগুলো। আর্জেন্টাইন ক্লাব রোজারিও সেন্ট্রালে মাত্র ছয় মাসের জন্য যোগ দিতে যাচ্ছেন di maria. এরপর মৌসুম শেষ হলে নতুন মৌসুমের শুরুতে ইন্টার মায়ামিতে যোগ দেবেন di maria. সতীর্থ ও বন্ধু Messi র সঙ্গে কেরিয়ারের শেষ পর্যায়ে খেলতে চান এই আর্জেন্টাইন তারকা, যার কারণে মূলত di maria ইন্টার মায়ামিতে আসবেন এমন খবর জানিয়েছে ইউরোপিয়ান সংবাদ মাধ্যমগুলো। অন্যদিকে কালকে ভোরে লিওনেল Messi আবারও মাঠে নামতে চলেছে ইন্টার মায়ামির জার্সিতে। গত বছরের জুলাইয়েই ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন লিওনেল Messi. এরই মধ্যে ক্লাবের সর্বোচ্চ গোলদাতা হওয়ার রেকর্ডটি হাতছানি দিচ্ছে তার সামনে। পিএসজি ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দেওয়া Messi এখন পর্যন্ত ক্লাবের জার্সিতে করেছেন চব্বিশ গোল। আর মাত্র ছটি গোল করলেই ক্লাবটির ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হয়ে যাবেন তিনি। বর্তমানে ইন্টার মায়ামির ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হচ্ছেন একসময় লিওনেল Messi র আর্জেন্টাইন সতীর্থ গনজালো হিগুয়েন। দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ইন্টার মায়ামির হয়ে মোট উনত্রিশটি গোল করেছিলেন হিগুয়েন। অন্যদিকে Messi গেল মৌসুমে ইন্টার মায়ামিতে যোগ দিয়ে মাত্র আঠাশটি ম্যাচে চব্বিশটি গোল করে ফেলেছেন, যার কারণে বলাই যায় যে খুবই সহজেই লিওনেল Messi হিগুয়েনের এই রেকর্ডটিও নিজের নামে করে নেবেন। তবে Messi কে তার আগে লিওনার্দো কাম্পানাকে পেছনে ফেলতে হবে। ইন্টার মায়ামির সর্বোচ্চ গোলদাতার এই তালিকায় হিগুয়েনের পরেই আছেন লিওনার্দো কাম্পানা। ইকুয়েডরের এই স্ট্রাইকার ইন্টার মায়ামির হয়ে আশি ম্যাচে করেছেন সাতাশটি গোল।